আজকের রাশিফল অক্ষয় তৃতীয়ার দিনে ভাগ্যের চাকা ঘুরবে এই চার রাশির। মেষ রাশি, আপনার কাছ থেকে আজ একজন প্রতিবেশী ঋণ চাইতে পারেন। তাকে অর্থ ধার দেওয়ার আগে সমস্ত তথ্য ভালোভাবে জেনে নিন। একটি পারিবারিক দায়িত্বের কারণে আজ আপনার মানসিক চাপ বৃদ্ধিতে পারে। সামগ্রিকভাবে আজকের দিনটি অত্যন্ত ব্যস্ততার মধ্যে অতিবাহিত হবে, যার ফলে আপনার মেজাজ খিটখিটে হয়ে উঠতে পারে। কর্মক্ষেত্রে দিনটি খুব একটা খারাপ কাটবে না। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকবে। সেই সময় আপনি একটি বহু প্রতীক্ষিত কাজ করতে পারেন। বিবাহিত জীবন নিঃসন্দেহে সুখের হবে। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে প্রতি বৃহস্পতিবার তেল ব্যবহার করা বন্ধ করুন। বৃষ রাশি, শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন। নিজের ওজনকে আজ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। শরীরচর্চার প্রতি মনোযোগী হন। কোথাও অর্থ বিনিয়োগ করার আগে আজ অবশ্যই সেই বিষয়ে সমস্ত তথ্য ভালোভাবে জেনে নেওয়ার চেষ্টা করুন। পরিবারের সদস্যদের সাথে আপনি আজ আপনার একটি সমস্যার কথা ভাগ করে নিতে পারেন। নিজের অহংকারী মানসিকতাকে আজ দূরে সরিয়ে রাখুন। নিজের গোপন তথ্যগুলি আজ বেশি কাউকে জানিয়ে দেবেন না। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। যারা সৃজনশীল কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই দিনটি নিঃসন্দেহে ভালো। বিবাহিত জীবন আজ সুখের হবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে দুধে হলুদ গুলিয়ে খান। মিথুন রাশি, মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। আর্থিক দিক থেকে আজ আপনাকে সতর্ক থাকতে হবে। প্রত্যেকের সাথে আজ ঠান্ডা মাথায় কথা বলুন। অপ্রয়োজনীয় কাজে অযথা সময় নষ্ট করবেন না। প্রেমের জন্য এই দিনটি নিঃসন্দেহে ভালো। আপনি আজ নিজের যত্ন নেওয়ার জন্য অনেকটা সময় পাবেন। বিবাহিত জীবনে আপনি আজ একটি চমকের সম্মুখীন হতে পারেন। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে প্রতিবন্ধীদের সেবা করুন। কর্কট রাশি, শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন এবং শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে খাওয়া দাওয়ার বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার অর্থ কোথায় কোথায় ব্যয় হচ্ছে সেদিকে নজর দিন, না হলে আপনি আগামী সময়ে আর্থিক সংকটের সম্মুখীন হতে পারেন। পরিবারের সদস্যদের হাসিখুশি মনোভাব আজ বাড়ির পরিবেশকে উজ্জ্বল করে তুলবে। অন্য কারোর কথা শুনে আপনার ভালোবাসার মানুষটির সম্পর্কে কোনো মতামত তৈরি করবেন না। কর্মক্ষেত্রে প্রতিটি কাজ আত্মবিশ্বাসের সাথে করার চেষ্টা করুন। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকবে। সেই সময়ে আপনি আপনার পুরনো বন্ধুদের সাথে দেখা করতে পারেন। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে স্রোতযুক্ত জলে পেঁয়াজ বা রসুনের গুচ্ছ নিক্ষেপ করুন। সিংহ রাশি, শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন। আর্থিক দিক থেকে আজকের দিনটি নিঃসন্দেহে ভালো।
ডাক মারফত আসা একটি চিঠির মাধ্যমে আজ আপনি অপ্রত্যাশিত সুসংবাদ পেতে পারেন, যার ফলে আপনার পুরো পরিবারে খুশির আমেজ বজায় থাকবে। প্রেমের জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। কর্মক্ষেত্রে দিনটি খুব একটা খারাপ কাটবে না। আজ আপনি একটি আকর্ষণীয় ম্যাগাজিন বা বই পড়ে দীর্ঘ সময় অতিবাহিত করবেন। প্রতিকার, শারীরিক দিক থেকে সুস্থ থাকার লক্ষ্যে অবশ্যই একটি অশ্বত্থ গাছে জল দিয়ে ওই অশ্বত্থ গাছটিকে পরিক্রমণ করুন। কন্যা রাশি, সামগ্রিকভাবে আজকের দিনটি অত্যন্ত ব্যস্ততার মধ্যে অতিবাহিত হলেও আপনি ক্লান্ত হয়ে পড়বেন না। যাঁরা ট্যাক্স ফাঁকি দেন তাঁরা আজ কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন, তাই এই ধরনের কাজ থেকে বিরত থাকুন। আপনি আজ পরোপকার এবং সামাজিক কাজের প্রতি আকৃষ্ট হবেন। পাশাপাশি দানধ্যানেও যুক্ত থাকতে পারেন। প্রতিটি কাজ আজ আত্মবিশ্বাসের সাথে করলে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের জন্য এই দিনটি খুব একটা খারাপ নয়। বিবাহিত জীবনে সুখ এবং শান্তি বজায় থাকবে। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে কখনও ভ্রূণ হত্যা করবেন না বা কোনো গর্ভবতী মহিলার ক্ষতি করবেন না। এর পাশাপাশি এমন কাউকে সমস্যায় ফেলবেন না যিনি সদ্য সন্তানের জন্ম দিয়েছেন। মনে রাখবেন, বৃহস্পতি হল জীবনের প্রতীক, তাই অবশ্যই নতুন জীবন সৃষ্টির সম্ভাবনাকে সম্মান করুন। তুলা রাশি, আপনি আজ একটি আনন্দদায়ক সফর এবং সামাজিক জমায়েতে উপস্থিত থাকতে পারেন, যার ফলে আপনার মন ভালো হয়ে যাবে। কোথাও বিনিয়োগ করার আগে আজ অবশ্যই সেই বিষয়ে সমস্ত তথ্য ভালোভাবে জেনে নেওয়ার চেষ্টা করুন। বাবা মায়ের স্বাস্থ্যের কারণে আজ আপনার চিন্তা বৃদ্ধি পেতে পারে। প্রেমের জীবনে আজ আপনি একটি চমকের সম্মুখীন হবেন। কর্মক্ষেত্রে আপনার আধিপত্য বিস্তারকারী মনোভাবের জন্য আপনি সহকর্মীদের কাছে সমালোচিত হতে পারেন, তাই নিজেকে সংযত করার চেষ্টা করুন। আজ আপনি একটি সমস্যার সম্মুখীন হলেও দ্রুত সেটিকে সমাধান করতে পারবেন। বিবাহিত জীবনে কোনো সমস্যার নিজেরাই তা মিটিয়ে ফেলার চেষ্টা করুন। প্রতিকার, আর্থিক দিক থেকে উন্নতির লক্ষ্যে বৃহন্নলাদের অসম্মান করবেন না। বৃশ্চিক রাশি, মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। শরীরের প্রতি আজ অবশ্যই যত্নশীল হন। উচ্চ রক্তচাপে রোগীদের আজ সচেতন হতে হবে। আর্থিক দিক থেকে আজ অবশ্যই সতর্ক থাকুন। পরিবারের সদস্যদের সাথে আজ কিছুটা সময় অতিবাহিত করুন। এর ফলে আপনার মন ভালো হয়ে যাবে। যারা সৃজনশীল কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই দিনটি নিঃসন্দেহে ভালো। পাশাপাশি তাঁরা আজ অপ্রত্যাশিত পুরস্কার পেতে পারেন। ধনু রাশি, আপনার মনোমুগ্ধকর আচরণ আজ খুব সহজেই সবাইকে আকৃষ্ট করবে। বাবা মায়ের কাছ থেকে আপনি আজ অর্থ সঞ্চয় সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ পেতে পারেন।
সেগুলিকে সঠিকভাবে কাজে লাগালে আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। মকর রাশি, কোনো কাজে আপনি আজ অনেকের কাছ থেকে সমর্থন পেতে পারেন, যার ফলে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। একটি অবাস্তব পরিকল্পনার কারণে আপনি আজ আর্থিক সংকটের সম্মুখীন হতে পারেন, তাই এদিক থেকে অবশ্যই সতর্ক থাকুন। তাড়াহুড়ো করে আজ কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। আপনার কাছে আজ কিছুটা অবসর সময় থাকবে। সেই সময়টি কাজে লাগিয়ে আপনি আপনার পুরনো বন্ধুদের সাথে দেখা করতে পারেন। বিবাহিত জীবনে আপনি একটি চমকের সম্মুখীন হতে পারেন। কুম্ভ রাশি, আপনার মনোমুগ্ধকর আচরণ আজ খুব সহজেই সবাইকে আকৃষ্ট করবেন। এই রাশির ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি নিঃসন্দেহে ভালো, কারণ তাঁরা বিপুল লাভের সম্মুখীন হতে পারেন। কোনো কাজে আপনি আজ আপনার পরিবারের সদস্যদের কাছ থেকে সমর্থন পাবেন, যার ফলে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। সেই সমস্ত ব্যক্তিদের সাথে বেশি করে কথা বলুন যারা আপনাকে আপনার ভবিষ্যৎ সম্পর্কে সঠিক পথ প্রদর্শন করবেন। অর্ধাঙ্গিনীর একটি আচরণ আজ আপনার খারাপ লাগতে পারে। প্রতিকার, প্রেমের জীবন সুখকর করে তোলার লক্ষ্যে আপনার ভালোবাসার মানুষটিকে নকল ক্রিস্টাল বা সাদা রঙের হাঁস উপহার দিন। মীন রাশি, মন থেকে আজ সমস্ত নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে রাখুন। কোথাও অর্থ বিনিয়োগ করার আগে আজ সেই বিষয়ে সমস্ত তথ্য ভালোভাবে জেনে নেওয়ার চেষ্টা করুন। সন্তানদের সাথে আজকের দিনটি দুর্দান্তভাবে অতিবাহিত হবে। প্রিয়জনদের সাথে এই দিনটি খুব একটা খারাপ কাটবে না। কর্মক্ষেত্রে প্রতিটি কাজ সতর্কতার সাথে করুন।